আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ফুটিংয়ের বা বেজের কোন রড আগে বসবে এবং কোন রড পরে বসবে। তো আমরা এখানে এক দুই তিন তিনটা ফুটিং আর্ট করে নিয়েছি। এখন আমরা এই রডগুলো বসাবো, কোন রড আগে বসাবো কোন রড পরে বসাবো, এই বিষয় নিয়ে অনেকেরই কিন্তু দ্বিধাদ্বন্দ্ব থাকে। বেস করার সময় মিস্ত্রিরা বা যারা কাজ করে তারা ইচ্ছা মতে যে কোনো একটা রড কিন্তু আগেই বসে দেয়। আপনাদের খেয়াল রাখতে হবে যে এই ভুলগুলো কিন্তু করা যাবে না। যদিও এই বেজের রডগুলো একই হয়, যেমন ষোলো এম এম ডায়া মেইন, ষোলো এম এম ডায়া বাইন্ডার বা বিশ এম এম ডায়া মেইন, বিশ এম এম ডায়া বাইন্ডার, এরকম হয়ে থাকে, এক রকমের হয়ে থাকে। তারপরেও এখানে প্রধান রড এবং বাইন্ডার রড আলাদা করে সাজাতে হবে, অর্থাৎ কোন রডটা আগে দিবেন সেইটা আমি আজকে আপনাদের চিত্র সহকারে বোঝানোর চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা এখানে যে আমরা প্রথমেই এই বেসটা নিয়েছি বা ফুটিংটা নিয়েছি, এই ফুটিং আমরা মাপ দিব। আমাদের এই মাপটা হচ্ছে এল, এটা আমরা সে ধরে নিলাম দশ ফিট এবং এই মাপটা আমরা বি ধরলাম দশ ফিট। অর্থাৎ আমাদের এই আমরা এখানে যে প্রথম এই বেসটা অঙ্কন করেছি, এই বেসটা কিন্তু বর্গ সাইজ দশ ফিট এবং দশ ফিট। যাই হোক, এখন এই কলাম, এই কলামের সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, অর্থাৎ এই কলামটা এই পাশটা হচ্ছে দশ ইঞ্চি এবং এই পাশটা হচ্ছে দশ ইঞ্চি। এই ক্ষেত্রে যখন আমার বর্গ হবে কলামটা এবং ফুটিংটাও বর্গ হবে, তখন আমি যেদিকে আমার ইচ্ছা মেইন রড সেদিকে আমরা বসাতে পারবো। আমরা যদি এই এইভাবে বসাই, এইভাবে বসাই, এরপরে এর উপর দিয়ে আমরা এই রডটা বসাইলাম, এভাবে হবে। আবার যদি প্রথমে এই রডটা বসান, তারপর এই রডটা বসান, তারপরও হবে। অর্থাৎ এখানে মেইন রড বাইন্ডার রড যেদিকে বসান না কেন এতে কোনো সমস্যা নাই। যেহেতু আমি এখানে দেখে দেই, এই যে আমরা এদিকে বসাইলাম, এর উপরে এই বাইন্ডার রডটা দিলাম, তার উপরে কলামের রড, কলামের রড, স্টিরাপ। যাই হোক, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনারা এই রডটা প্রথমে যে কোনো একটা রড বসালেই আপনাদের হয়ে যাবে। এরপর আসি আমি এইখানে। এইখানে বিষয়টা হচ্ছে আমরা এইটা এই মাপটা যদি এখানে দশ ফিট বাই দশ ফিট দেই তারপর আমরা করতে পারবো। যদি আমরা এইটা বারো ফিট নেই এবং এই মাপটা আমরা দশ ফিট নেই। এখন আমাদের আরেকটা বিষয় দেখতে হবে, এই কলামের সাইজটা আমাদের দেখতে হবে। আমরা কিন্তু বেজের সাইজটা পেয়ে গেছি। এখন আমরা এই কলামের সাইজটা দেখব। এখানে কলামের সাইজ এই দিকে বারো ইঞ্চি এবং এই দিকে আঠারো ইঞ্চি। এখন দেখেন, যেহেতু কলামের লোডের কারণে একটা বেন্ডিং মোমেন্ট সৃষ্টি হবে, তা বেন্ডিং মোমেন্টের সংখ্যার ওইদিকে আমরা সংখ্যার ওইদিকে যাব না, আমরা শুধু জানবো যখন এই একটা কলামে লোড পড়বে এই লোডটা এই দিক দিয়ে আসার জন্য চেষ্টা করবে। মনে রাখতে হবে যেই দূরত্বটা বেশি হবে সেই দূরত্বের দিকে আমাদের মেইন রড বা প্রথম রডটা বসাতে হবে। আমরা এইখানে দেখি, আমরা যদি এইখান থেকে এই ডিস্টেন্সটাতে ডিস্টেন্স দেখি, মনে করি এটা আছে আমাদের চার ফিট এবং এইখান থেকে এই পর্যন্ত আমাদের আছে ছয় ফিট। তাহলে আমাদের লেন্থটা কোন দিকে হলো বেশি? এই যে ছয় ফিটের দিকে বেশি, এদিকে ছয় ফিট আর এদিকে ছয় ফিট, বারো ফিট। যাই হোক, এটা আমরা সাপোজ ধরে নিলাম, বা এখানে আমরা পাঁচ ফিটও দিতে পারি। আমরা এখানে পাঁচ ফিট দিলাম, তাহলে পাঁচ, এদিকে পাঁচ দশ, আর একে এগারো বারো। এইভাবে এইভাবে বোঝার জন্য আমি এই মাপটা দিলাম, এই মাপের কম বেশি হতে পারে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা এই পাশটা বেশি মাপ পেয়েছি। মনে রাখবেন যেই পাশে মাপটা বেশি পাওয়া হবে সেই পাশে রডটা আগে বসবে। তাহলে আমরা এইখান এইটার ক্ষেত্রে, এই ফুটিংয়ের ক্ষেত্রে আমরা এই রডটা আগে বসাইব, এই রডটা সম্পূর্ণ বসাবো, এর উপরে আমরা এই রডটা বসাবো। মনে রাখবেন আমরা এই রডটা আগে বসাবো, এইখানে আমরা এই রডটা আগে বসাবো, এরপরে উপরে যে আমাদের বাইন্ডার রড হিসাবে এই রড বসবে। তারপর অনুরূপভাবে কলামের যা রড বসার সেইভাবে আপনারা বসাবেন। মনে রাখবেন যে স্ল্যাবের ক্ষেত্রে এবং ফুটিংয়ের ক্ষেত্রে পুরোটাই উল্টা, অর্থাৎ ছাদের ক্ষেত্রে শর্ট স্প্যানের রডটা মেইন বার হিসেবে ব্যবহার করা হয় এবং এই বেজের ক্ষেত্রে যেটা লং স্প্যান সেটাই কিন্তু প্রথমে বা মেইন রড হিসেবে বসা হয়। যদি আমি ছাদ বিবেচনা করি, আমরা যদি এটা এটা স্ল্যাব ধরি, এটা আমাদের পাঁচ ফিট, এটা আমাদের বারো ফিট আমরা সে ধরলাম, তখন কিন্তু মেইন রডটা আগে বসবে। এই যে মেইন রডটা আগে বসবে, এরপরে বাইন্ডার রড বসবে। আবার যদি এটা স্ল্যাবের ক্ষেত্রে স্ল্যাবের ক্ষেত্রে আবার যদি এই জিনিসটাই আমাদের সেম জিনিসটাই বেজের দিকে আসে, তাহলে আমরা যদি এটা বেস বা ফুটিং ধরি, ফুটিং ফুটিং যদি ধরি, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের আগে এই যে লম্বা রডটা আগে বসাতে হবে, তার উপরে আমাদের এই ডিস্ট্রিবিউশন বারটা বসাতে হবে। তো আপনারা মনে রাখবেন সবসময় যে বেস, বেজের রড এবং স্ল্যাবের রড পুরোপুরি আলাদা বা উল্টা। আমাদের স্ল্যাবের ক্ষেত্রে বা ছাদের ক্ষেত্রে যেটা শর্ট স্প্যান সেইটাই আমাদের মেইন রড বসবে এবং বেজের ক্ষেত্রে যেটা লং স্প্যান সেটা আমাদের মেইন বার বা প্রথমে সেই রডটা বসবে। এখন আমাদের এই দুইটা হয়ে গেল, আমরা একটা বেস এবং একটা বেস, দুইটা বেস পেলাম। এরপরে আসি আমি এখানে এই যে footing, combine footing, combine footing, combine footing. এখন আমরা এই কম্বাইন ফুটিংটার রড আমরা কোনটা রড আগে বসাবো এটা আমরা জানবো। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে বিল্ডিং করার সময়, এটা ওলট পালট করা যাবে না। যদিও আমরা দেখব যে সাথে সাথে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু এটা আসলে বিল্ডিংয়ের জন্য অনেক ক্ষতি। তো যাই হোক, আমরা এখন যখন এই কম্বাইন ফুটিং আসব, আমাদের এই মাপটা হচ্ছে বড়, এই মাপটা আমাদের আঠারো ফিট এবং এই মাপটা আমরা লিখতে পারি আট ফিট। আমরা সে লিখে দিলাম যে আট ফিট। এখন আমরা এক্ষেত্রে মেইন রড বা প্রথমে যে রডটা সাজাবো, আমরা এই রডটা আগে সাজাবো, আমরা এই রডটা আগে সাজাবো। সেক্ষেত্রে আমি এই রডটা আগে দিলাম, এরপরে আমরা বাইন্ডার রড হিসাবে এই শর্টটা আগে দিলাম। তাহলে আমার এর উপরে কি পড়লো, এই যে শর্ট পড়লো, অর্থাৎ এটা বাইন্ডার রডটা আমরা বসাই দিলাম। এখন গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে এই কম্বাইন ফুটিং, কম্বাইন ফুটিং যখন দুইটা কলাম একত্রে ঢালাই করা হয় বা এর বেস এবং এর বেস ওভারল্যাপ করে, একটার উপর আরেকটা চলে যায়, তখন কিন্তু এই কম্বাইন ফুটিংটা দেওয়া হয়। এই কম্বাইন ফুটিং আপনার দুই জালি রড দেওয়া হয়। সবসময় এই বিষয়টা খেয়াল রাখবেন। যদি নিচের জালি আপনার ষোলো এম এম ডায়া রড ব্যবহার করা হয়, উপরে ম্যাক্সিমাম বেশি সময়ে বারো এম এম ডায়া রড ব্যবহার করা হয়। তো আমরা যদি বারো এম এম ডায়া রডও ব্যবহার করি তাহলে আমাদের কোন রডটা আগে বসবে মনে রাখতে হবে, আমাদের এই রডটা আগে বসবে, এই যে বাইন্ডার রডটা আগে বসবে, এর উপরে এই যে মেইন রডটা বসবে। অর্থাৎ সবসময় মনে রাখবেন সর্ব নিচে এবং সর্ব উপরে প্রধান রডটা বসবে। যদি এটাকে ডায়া হিসেবে আলাদা করা হয় তাহলে আমার এখানে বেশি ডায়া রড এবং এখানে বেশি ডায়া রড, তুলনামূলকভাবে যদি কম ডায়া রড হয় তাহলে এখানে কম ডায়া, এখানে কম ডায়া। এইভাবে আপনাদের এই ফুটিংগুলো সাজাতে হবে।
কলামের রড যা আছে আপনারা সেইভাবে দিবেন আপনাদের ডিজাইন অনুযায়ী। তো যাই হোক, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ফুটিংয়ের রড সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এরপরে আপনাদের মতামত জানাবেন, ভালো মন্দ লাগা, পরামর্শ ইত্যাদি যে কোনো ব্যাপারে, CONSTRUCTION SITE-এর ব্যাপারে, কনস্ট্রাকশন ব্রিজ, কনস্ট্রাকশন রোড এগুলোর ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।